প্রথম প্রেম আষাঢ়ে বৃষ্টির মতন, বাহিরে প্রবল বর্ষণ, বুকের ভেতরেও চলছে প্রথম প্রেমের অনুভব। ভীষণভাবে মিস করছি তার উপস্থিতি। প্রিয় মুখটা ভেসে ওঠে নীরব চোখের পাতায়। হৃদয়ের গভীরে জমে থাকা ভালোবাসা বেয়ে বেয়ে পড়ছে বৃষ্টির জলের ধারার মতো। যদি সে থাকতো, একটি ছাতার নিচে একসাথে হাঁটতাম। হালকা বাতাসের ঝাপটায় বৃষ্টির পানি এসে ভিজিয়ে দিত দুজনকে। বৃষ্টির স্পর্শে যখন শরীর শিউরে উঠত, শক্ত করে তার হাত ধরে রাখতাম, নরম করে। সে কানে কানে ফিসফিসিয়ে বলতো, তোমাকে ছাড়া সত্যি আমি নিঃস্ব। তার নিঃশ্বাসের উষ্ণতায় বৃষ্টির জল হঠাৎই উষ্ণ হয়ে উঠত। এই অনুভবগুলো এখন কেবলই কল্পনা। তবুও অপেক্ষা, আসবে কি সেই দিন, সেই ক্ষণ? কিছু না বলা স্পর্শ থেমে আছে মনের অতুল গহীনে। ভালোবাসি তোমায়। একটু প্রাপ্তির স্পর্শে অনেক না পাওয়ার তৃষ্ণায়। প্রথম প্রেম আষাঢ় বৃষ্টির মতোই শরীর ও মনকে ভিজিয়ে দিয়ে যায়। বুকের এক পাশে জমা থাকে তার নামে ভালোবাসার গল্প। এ যেন এক আষাঢ়ে বৃষ্টির রাতের শরীর কাঁপানো ভালোবাসার গল্প।